এটা এত সুন্দর নিজেকে সোজা করে সামনের দিকে ধরে রাখতেছে ভাই, এটা প্রশংসা পাওয়ার যোগ্য। আমি যখন তখন যে কোনো স্পিডে হাত ছেড়ে দিতে পারতেছি, কারণ ও ওকে একদম সামনের দিকে সুন্দরভাবে স্ট্রেট রাখতেছে, কোনো ঝামেলাই নেই, এই ব্যাপারে কোনো কম্প্রোমাইজও করতেছে না। আর লুকস টুকস সব কিছু সুন্দরই ছিল। এই বাইকটার মধ্যে দুইটা জিনিস যদি চেঞ্জ করতো, এই বাইকটা আমার মনে হয় আরও ভালো হতো। কিছু কিছু বাইক আছে যেগুলো হচ্ছে অনলাইনে বেশ পপুলার, কিন্তু বাস্তব জীবনে পপুলার হইতে পারে না। আবার কিছু কিছু বাইক আছে অনলাইনে পপুলার না, কিন্তু বাস্তব জীবনে পপুলার। যেমন যদি আমরা suzuki তে যাই তাহলে জিক্সার যে বাইকটা, জিক্সার বাইক ওইভাবে কিন্তু কোনো সিনেমায় কোনো নায়ক চালায় না বা কিছু না, বাট এইটা বাস্তব জীবনে অনেক পপুলার একটা বাইক। আবার একটা বাইক আছে suzuki র হায়াবুসা, যেটা হচ্ছে মুভিতে অনেক পপুলার, ধুমে তো ফুল ফিল পপুলার, কিন্তু বাস্তব জীবনে আমাদের দেশে তো নাই। ইন্ডিয়াতে পপুলার, বাট অল্প কিছু গোটা কিছু সংখ্যক মানুষের কাছে। কিছু কিছু বাইক আছে আমরা সিনেমাতে ওই বাইকটাকে এমন আসলে হাইপে দেখছি, কিন্তু বাস্তব জীবনে ওই বাইকটা মার্কেট পাচ্ছে না। এটা হলো রয়্যাল এনফিল্ডের কিছু বাইক। রয়্যাল এনফিল্ড নিয়ে কিছু কথা বললে অনেকের লাগে, বাট যেটা হয়েছিল সেটা হলো রয়্যাল এনফিল্ড বাইকটা যখন প্রথম আমরা সিনেমাতে দেখি, ঢুক ঢুক আওয়াজ, সে একটা বেস টেস দিয়ে চলতেছে, ফ্যাট একটা পেটওয়ালা একটা বাইক, সে স্মার্ট একটা নায়ক চালাইতেছে। কিন্তু বাস্তব জীবনে এসে আমরা কি দেখছি? আমরা দেখছি হচ্ছে ফ্যাট একটা পেটওয়ালা একটা বাইক, ফ্যাট একটা পেটওয়ালা একটা মানুষ চালাইতেছে। মানে ধরেন যারা সিনেমা দেখে এরা হলো দুনিয়ার সবচেয়ে বেশি আলসে মানুষ, এদের দুনিয়াতে কোনো কাজ কাম নাই, বসে বসে সিনেমা দেখে আর নায়কের জায়গাতে নিজেকে রেখে দেন চিন্তা ভাবনা করে ফেলে যে সেও একটা নায়ক। বাট বাস্তব জীবনে যারা নায়ক তারা ওই সিনেমা দেখার সময় তাদের নাই, তারা কাজ করে কুল পায় না, তারা সিনেমা কখন দেখবে? তো ওই সিনেমায় রয়্যাল এনফিল্ড দেখছে যে সে স্মার্ট একটা লোক চালাইতেছে, বাস্তব জীবনে ওই যে যেটা বললাম পেটলা একটা বাইক, পেটলা একটা লোক চালাইতেছে। এরকম ঘটনা আমরা রাস্তাঘাটে অনেক দেখি এবং খুব আজব লাগে এই জিনিসগুলো, যে নিজেকে নায়ক ভেবে রয়্যাল এনফিল্ড বা হায়াবুসা বা এরকম বড় বড় বাইক কিনে দেন যখন আনফিট একটা বডি নিয়ে চালায়। আসলে ফিটনেস খুব জরুরি একটা জিনিস। এটা বাইক চালান বা পৃথিবীতে যে কোনো ভারী কাজ করেন বা চাকরি বাকরি করেন, যে কোনো জিনিস আমরা প্রতিটা মুহূর্তে কাজ করি, টাকা আর্ন করি কি জন্য? কারণ হচ্ছে আমরা একটা সুন্দর জীবন চাই, আর সুন্দর জীবন একটা সুন্দর ফিটনেস ছাড়া কখনোই সম্ভব না। রয়্যাল এনফিল্ড দিয়ে আমি জাস্ট উদাহরণ দিচ্ছি, আপনারা যে বাইকে চালান যাই করেন অবশ্যই নিজের ফিটনেসটার দিকে খেয়াল রাখবেন। আপনি যদি ফিট থাকেন তাহলে আপনার দুনিয়া সুন্দর, মানে একটা সুস্থ শরীর মানে একটা সুন্দর দুনিয়া। আপনি যদি অসুস্থ থাকেন ভাই, ফিটনেস না থাকলে আপনি যতই রয়্যাল এনফিল্ড চালান, হায়াবুসা চালান আর H2 চালান, লাভ নাই ভাই, একটু পরে শরীর ব্যথা হবে। আর যদি ফিট থাকেন, গুজা হয়ে R15 চালাইলেও শরীর ব্যথা হবে না। Hey everyone, this is Syed Mohammad Iqbal. Welcome to my YouTube channel MSI Vlogs.
আজকে যে বাইকটা আমরা চালাইতেছি এই বাইকটা হচ্ছে আমার লাইফে চালানো সবচেয়ে কম চালানো বাইক। বাইকটা খারাপ এরকম আমি বলবো না, বাট আমার লাইফে চালানো মানে সবচেয়ে কম এই বাইকটা চালানো হয়েছে, কারণ আমার পরিচিতর মধ্যে এই বাইকটা ছিল দুইজনের। একটা ছিল হচ্ছে উনি এখন বাংলাদেশে নাই, ওনারটা 250 ছিল, অ্যান্ড ওটা তখন 250 পারমিশন ছিল না, উনি কিভাবে কিভাবে যেন একটা 250 ম্যানেজ করছিল। আমি একবার দুইবার চালাইছিলাম বাইকটা। আর আরেকটা হচ্ছে আমাদের বাবু ভাইয়ের, যেটা হচ্ছে 150, একদম সেম এই কালার এই জিনিস। এটা একটা FI ABS Gixxer SF। And এই বাইকটা মোটামুটি যারা এটা চালাইতে চায় তারা এটাই চালায়, অ্যান্ড যারা এটা চালাইতে চায় না যেমন আমি, তারা এই বাইকটা আমরা কিনি না। এই বাইকটার ব্যাপার হচ্ছে এটা FI ABSটা, অ্যান্ড এই বাইকটার ব্যাপার হচ্ছে এটা 150 সিসি সেগমেন্টের মধ্যে জিক্সারের সবচেয়ে বেশি ফিচারওয়ালা বাইক। এটার মধ্যে FI আছে, এটার মধ্যে সিঙ্গেল চ্যানেল ABS আছে, অ্যান্ড এটার মধ্যে কিটও আছে। অ্যান্ড শুরুতেই একটা খারাপ ব্যাপার বলি, এবং ওটার মধ্যেই লুকিয়ে আছে সবচেয়ে বেশি ভালো ব্যাপারটা, সেটা হচ্ছে এই বাইকের যে লুকিং গ্লাসটা, এই বাইকের লুকিং গ্লাসটা অনেক বেশি খারাপ। মানে এটার জন্য আমাকে একটু থেমে আপনাদেরকে দেখাইতে হবে, তাহলে একটু ক্লিয়ারভাবে আপনাদেরকে জিনিসটা আমি বলতে পারবো। দাঁড়ান আমি একটু বাম পাশে সাইড করি, ইন্ডিকেটারটা দিয়ে নেই, তা নাহলে এ রোডে প্রচুর লেগো না, এসে ধামাস ধামাস লাগাই দিতে পারে। ইন্ডিকেটর না, লুকিং গ্লাস, সরি, আরে লুকিং গ্লাস বলছি না, ইন্ডিকেটর বলছি। দেখেন এটা ভাঁজ করলে এখানে আসে, ঠিক আছে, ছোট করা যায়, দুইটাই সেম, বাট যদি সোজা করেন এখান থেকে এটা একদম যাইতেই থাকবে এবং ফেরত আর আসবে না। এটাকে এইভাবে অ্যাডজাস্ট করতে হয় জায়গা মতো, অ্যান্ড এটাকেও সেম, এই যে জায়গা মতো করলাম, কোনো ঘাট নাই যে আপনি এটা অ্যাডজাস্ট করে রাখবেন, পরের বার খুলে এখানে আনবেন আবার আগের মতো হয়ে যাবে এবং ভাঁজ করলে ভাঁজ হয়ে যাবে, ওই ব্যাপারটা এটার মধ্যে নাই। এবং এই লুকিং গ্লাসের গোড়ার যে স্ক্রু, এটা ঢিল হয়ে যায় আস্তে আস্তে, অ্যান্ড ঢিল যখন বেশি হয় তখন এই লুকিং গ্লাসটা বাদ হয়ে যায়, মানে এটা টেকসই একটু কম। যদি আপনি এইভাবে লক করে রাখতে পারেন তাহলে ঠিক আছে, বাট আমাদের দেশের রাস্তাঘাটের যে অবস্থা, যেভাবে রিক্সা চলে, যেভাবে অনিয়ম, এই জায়গায় আসলে একটু ঝামেলা। রেগুলার যদি আপনি ভাঁজ করেন আপনার লুকিং গ্লাসটা অ্যাডজাস্টমেন্টে অ্যাডজাস্ট করতে একটু মোটামুটি সময় লাগবে। এই লুকিং গ্লাসের ভালো এবং সরি খারাপ এবং ভালো কি জানেন? ভালো হচ্ছে এই লুকিং গ্লাসের ভিজিবিলিটি গাড়ির লুকিং গ্লাসের মতো, একদম একবার যদি অ্যাডজাস্ট করে নেন পেছনে এত সুন্দর দেখা যায়, ছড়ানো তো খুবই সুন্দর দেখা যায়, মানে ভিজিবিলিটি নিয়ে কোনো কথাই হবে না, অনেক ভালো ভিজিবিলিটি। এটা হচ্ছে এটার ভালো দিক। তারপরে হচ্ছে এই বাইকের হ্যান্ডেল, এই বাইকের হ্যান্ডেলটা থ্রি পার্ট করছে, অ্যান্ড এই মডেলের যেটা নেকেড, যেটা জিক্সার শুধু SF ছাড়া, সেটার মধ্যে হ্যান্ডেল হচ্ছে পাইপ। অ্যান্ড এটা এই থ্রি পার্ট ক্লিপ অন করাতে এটা একটু ঝুঁকে বসতে হয়, এটা একটু সামনের দিকে হালকা ঝুঁকে বসতে হয়। অ্যান্ড এই বাইকটা ফেয়ার্ড হওয়াতে, মানে এই বাইকটার মধ্যে কিট থাকার কারণে এই বাইকটা একটু জিক্সার থেকে ভারী। এখন কথা হচ্ছে এই বাইকটা যদি জিক্সার থেকে ভারী হয় তাহলে এই বাইকটা তেল একটু বেশি খাবে, এটাই স্বাভাবিক। এবং এই বাইকটা টপ স্পিড একটু কম পাবেন, এটাই স্বাভাবিক হওয়ার কথা, কারণ ওটার চেয়ে এটা ভারী। যদি আপনি এই দুইটা চালান তাহলে এরকম হওয়ার কথা না, কিন্তু আসলে এরকম না। এটা টপ স্পিডেও ওইটার চেয়ে বেশি, অ্যান্ড যদি আপনি হাইওয়েতে চালান এটাতে তেলও আপনি অল্প তেলে ওইটার চেয়ে বেশি যাইতে পারবেন।
মানে মাইলেজ ওইটার চেয়ে এটাই ভালো পাবেন। এটার পেছনে কারণ হচ্ছে এটা ফেয়ার তো অ্যারোডাইনামিকের কারণে এটা বাতাস কেটে বের হয়ে যেতে পারে। এই বাইক ভারী হওয়া সত্ত্বেও এই বাইক নেকেটের চেয়ে একটু স্পিডে চলে যাইতে পারে। এই হচ্ছে এই বাইকের সুবিধা। আর এমনিতে বাইকের সব কিছু এক, ফেয়ার ছাড়া আর তেমন কোনো পার্থক্য নাই। হ্যান্ডেলটা, তারপর হ্যান্ডেল আর ওই যে ফেয়ার্ড, এরপরে সিট টিট যা আছে সবই আগের মতো। অ্যান্ড লুকিং গ্লাস তো ফেয়ার্ডের মধ্যেই পড়ে, মানে ফেয়ারিংয়ের মধ্যেই পড়ে। ক্ষুধা লাগছে, খাইতে হবে। আচ্ছা চলেন আমরা বাইকটা নিয়ে একটু ফাঁকা কোনো জায়গায় যাই, অ্যান্ড তারপরে বাইকটা আপনাদেরকে দেখাই। বাইকটা অনেক চকচকা অ্যান্ড নতুন আছে। অ্যান্ড যে বাইকটা আমি চালাইতেছি এটার ব্রেকিং পিরিয়ড শেষ, এখন চলতেছে হচ্ছে 6748 কিলোমিটার। অ্যান্ড বাইকটা বরাবর মতো আমি বাইক ফেরি থেকে নিছি, ওদের কাছে এটা সেকেন্ড হ্যান্ড আসছে, ওরা এটা বেচবে। অ্যান্ড আমি একটু চিন্তা করলাম একটু চালায় নেই। এই দেখছেন মানে স্পিড যে উঠে পুরো বাতাস কেটে বের হয়ে যেতেছে। মানে জিক্সার নেকেটের চেয়ে অনেক বেশি কনফিডেন্ট পাওয়া যায় এই বাইকটা চালাইলে। কীরকম কনফিডেন্ট? আপনি যখন একটা ফেয়ার্ড বাইক চালাবেন, আপনার বাইকটা হচ্ছে বাতাসের সাথে ও সোজা ধরে রাখবে নিজেকে, যত স্পিড বাড়বে ও তত সোজা নিজেকে ধরে রাখবে, সাইডে টাইডে নড়বে না। কিন্তু কিট ছাড়া বাইক একটু কি নড়াচড়া করে। অ্যান্ড কিটওয়ালা বাইকের যেটা বলতেছিলাম যে যারা কিটওয়ালা বাইকে একবার অভ্যস্ত হয়ে গেছে, এর মধ্যে আমি দুইটা লোকের নাম বলি, এক হচ্ছে আমাদের বাবু ভাই, দুই হচ্ছে ওয়াসেক আমাদের when. And এই দুইজন কিটওয়ালা বাইকের বাইরে কোনো বাইক কখনো চালাইতেই পারবে না, এরকম একটা ব্যাপার। মানে ওরা কিটের প্রেমে পড়ে গেছে, অ্যান্ড আমি আবার কিট ছাড়া বাইকের প্রেমে পড়ে গেছি। আমার কথা হচ্ছে একই বাইক যদি হয় তাহলে এত বড় একটা বক্স দিয়ে এরকম আটকায় রাখবো কেন? অ্যান্ড এই বাইকের এই বক্সে একটা বড় ঝামেলা আছে, কি জানেন সেটা? এটা 250-তে সলভ হয়েছে যদিও। ঝামেলাটা হইতেছে এই বাইকটায় কোনো কুলিং নাই, না আছে এয়ার কুল, না আছে অয়েল কুল, না আছে মানে এয়ার কুল বলতে আমি বুঝাইলাম কোনো ফ্যান বা কিছু, এয়ার দিয়ে তো বাতাসে তো কুল হবেই, মানে লিকুইড কুলও নাই, অয়েল কুলও নাই। তাহলে এই বাইকটা কিভাবে ঠান্ডা হবে? শুধুমাত্র চললেই ঠান্ডা হবে। এবং যখন দাঁড়ায় থাকবেন তখন একটা বড় ঝামেলা যে ভেতরে বাতাস, এমনি বাতাসও ঢুকতে পারবে না সাইড থেকে, যে কারণে একটু ফাপড় আছে, হালকা হলেও একটু ফাপড় আছে। দেখেন আমি একটু থেমে দেখাই আপনাদেরকে। এটা তো সাইড স্ট্যান্ডে কাট অফ সুইচ দেয় নাই, ও 250-তেই দেয় নাই। আর এই সিসিতে আমি কিভাবে চাই? সাইড থেকে যদি দেখেন তাহলে সাইড থেকে এখানে ইঞ্জিন দেখা যাইতেছে না কোনোভাবে, মানে এই জায়গাটা যেখানে হিটসিংগুলো থাকে, তাহলে বাতাস কিভাবে ঢুকবে? বাতাস একমাত্র ঢুকবে এই দিক দিয়ে, কিছু সিঁড়ির মতো করে দিচ্ছে এখান দিয়ে। যখন চলবে তখনই শুধু বাতাসটা ঢুকবে, যখন চলবে না তখন আপনি চাইলে ফ্যান লাগাইতে পারেন। আমি একজনকে চিনি যে ফ্যান লাগায় নিছে, বাট ব্যাটারির উপরে একটা প্রেশার তো ওটাই থাকবেই যদি আপনি ফ্যান লাগান। এই হলো ব্যাপার। তবে এই বাইকের যদি আপনি হেডলাইটের দিকে আসেন, এটার হেডলাইটের পাওয়ার নর্মাল জিক্সারের চেয়ে অনেক ভালো। এটা 250 এবং 150 দুইটাতেই। রাতে যখন চালাবেন গাড়ির মতো আলো পাবেন, কারণ অনেকগুলা লাইট। অ্যান্ড ওই যে ফেয়ার্ড হওয়ার কারণে দেখছেন বাতাস কাটার ব্যাপারটা, একদম ইজি বাতাস কেটে বের হয়ে যেতে পারবেন। সিট সেই আগেরটার মতোই আছে এরকম, অ্যান্ড স্প্লিট, এখানে বসতে খুবই মজা। পেছনেরটা আগের জিক্সার থেকে অনেক ভালো, বাট আর একটু ভালো হওয়ার দরকার আছে।
এই তো বাইকের কাহিনী, আর তেমন কোনো পার্থক্য নাই। তবে এটার মধ্যে কুলিংটা খুবই জরুরি ছিল, অ্যাটলিস্ট একটা এয়ার কুলিং না একটা অয়েল কুলিং আর কি, একটা অয়েল কুলিং রেডিয়েটর এই বাইকটার মধ্যে থাকাটা প্রচণ্ড পরিমাণ দরকার ছিল। কারণ বাইকগুলোর চাকাও মোটামুটি ছোট, সামনেরটা ঠিক আছে 100 সেকশন ওকে মেনে নিলাম, পেছনেরটার সাইড ওয়ালটা 140 হলেও একটু ছোট। এরপরে যে মডেলটা আসছে ওটার মধ্যে সাইড ওয়াল এরকম ছোটই রাখছে, জাস্ট 150 করে দিছে। এই জন্য চাকা ফ্যাট হইছে, বাট সাইজও বড় হয় নাই, এই জন্য একটু টান টান বেশি এই বাইকগুলোর মধ্যে। আর লুকস টুকস সব কিছু সুন্দরই ছিল। এই বাইকটার মধ্যে দুইটা জিনিস যদি চেঞ্জ করতো এই বাইকটা আমার মনে হয় আরও ভালো হতো। এক হচ্ছে প্রথমে যেটা নিয়ে কথা বললাম, এটা লুকিং গ্লাসের এই জায়গাটা, এটা চেঞ্জ করা খুব জরুরি ছিল, এখানে স্প্রিং দেওয়া উচিত ছিল। অ্যান্ড সেকেন্ড হচ্ছে এটার মধ্যে যদি একটা কুলিং দিয়ে দিত। হ্যাঁ, তারপরে তো আমাদের চাওয়ার শেষ নাই, আমরা বলবো হচ্ছে পেছনে abs দিলে তো আরও ভালো হতো। যাই হোক, 250-র মধ্যে দিছে, তবে আমি চাই 250 টেকনোলজিগুলো 150-র মধ্যেও চলে আসুক। অ্যান্ড আরেকটা জিনিস খুব জরুরি, এটা এখন প্রত্যেকটা বাইকে দেওয়া উচিত, সেটা হচ্ছে সাইড স্ট্যান্ডে কাট অফ সুইচটা। এছাড়া জিক্সার অ্যান্ড জিক্সার SF এর মধ্যে বাকবাকি সব কিছু ভালোই ছিল, তবে এই ভুলগুলা কেউ কখনোই করবেন না। এই পাশ থেকে দেখাই, সেটা হলো এই ধরনের ফেয়ার্ড বাইকের মধ্যে বা নেকেড বাইকের মধ্যে চ্যাসি থেকে হোক, ইঞ্জিন থেকে হোক, এটা ইঞ্জিন থেকে বের করছে, এই মাল লাগায়েন না, এই মালটা লাগাইছে ইঞ্জিনের এখান থেকে বের করছে বা যেখান থেকেই বের করছে। এই মালটা না থাকলে আপনার এটা যাইতো, এটা যদিও যাইতো না, কারণ আগে আপনার এই গুটলিতে লাগতো। এই ব্যালেন্সারটা ক্র্যাশ গার্ড হিসেবেও কাজ করে। আপনার এইখানে যদি লাগতো যতটুকু খরচ হইতো এটা ঠিক করতে, এটা লাগার কারণে এটাই লেগে যদি ভেতরে কিছু ভাঙে ভাই আপনার বাইক বাদ হয়ে যাবে। এই কারণে ক্র্যাশ গার্ড লাগায়েন না। এই ক্র্যাশ গার্ড কোনোভাবেই পাকে বাঁচায় না। আপনি যখন পড়ে যাবেন তখন কি বাইকে বসেই থাকবেন নাকি? আপনি তো বাইক থেকে পড়েই যাবেন, এই ক্র্যাশ গার্ড কীভাবে আপনার পা বাঁচাবে? ওরকম কোনো কাহিনী নাই আসলে। এই ক্র্যাশ গার্ড লাগায় হুদাই নিজের বাইকের গাটা মাইরেন না, এটা ছাড়াই বাইক ঠিক থাকে। চলেন আমরা আবার রাইডে যাই। এই জায়গাটা আমার অনেক পছন্দ, যে জায়গাটা এখন আমরা আছি। আচ্ছা, এফআই বাইক স্টার্ট দেওয়ার সিস্টেম, জিক্সার একটা সিস্টেম হলো ক্লাচ ধরে স্টার্ট দেওয়া লাগে, জাস্ট এরকম টিপ দিবেন, কোনো থ্রটল না। আর কার্বোরেটর বাইক স্টার্ট দেওয়ার সময় হালকা থ্রটল দিতে পারেন, কারণ ওটার মধ্যে ইন্টেলিজেন্স মানে এআই নাই, কি বলে সেন্স নাই, সেন্সর নাই। বাট এগুলা সেন্সর্ড বাইক, মানে সেন্স দেওয়া বাইক। তো এইগুলাতে এফআই যেহেতু, এটা ইসিইউ থেকেই আপনাকে এই পাম্প দিয়ে ট্যাঙ্ক থেকে তেলটা পাঠানো হয় চেম্বারে, যেখানে স্পার্ক হয়। অ্যান্ড আপনাকে যদি এটা আপনি না দেন তাহলেই ও ওর সেন্স থেকে পাঠাইতে পারবে। আবার যদি মোচার দিয়ে ও স্টার্ট দিতে চান তাহলে ও একটু উল্টাপাল্টা বাজায় ফেলবে, কিরে আমারে দায়িত্ব দিল আবার নিজে এসে দারোয়ান হয়ে গেছে, ব্যাপারটা এরকম হয়ে যাবে। যাই হোক, দুষ্টামি করে এই সমস্ত কথা বলি, বাট ইনফরমেশন রাইট, যেটা বলি ওটা ভুল কিছু না। তবে আজকে এই বাইকটা চালায় ভালো লাগতেছে, যথেষ্ট পরিমাণ ভালো লাগতেছে। এটার পেছনে কারণ হচ্ছে অনেক দিন নেকেড বাইক চালাই তো, মাঝে মাঝে এরকম একটু ফেয়ার্ড বাইক চালাইলে ভালোই লাগে। আর আমি কোনোভাবেই এই বাইকটাকে স্পোর্টস বাইক বলবো না, এটা একটা ফেয়ার্ড কমিউটার বাইক।
মানে এটা স্পোর্টসের মতো দেখতে, বাট এটা কোনোভাবেই স্পোর্টস বাইক না, কারণ স্পোর্টস বাইকে যে জিনিসগুলো থাকা লাগে ওর কোনো কিছুই এটার মধ্যে ওইভাবে আসলে নাই। এটা একটা কমিউটার বাইকই, জাস্ট ফেয়ার্ড, এর বাইরে কোনো কিছুই না। কেউ আবার এটার স্পোর্টস বাইক বলেন না। স্পোর্টস বাইকের মধ্যে আপনি নেকেটকেও স্পোর্টস বাইক বলতে পারেন, যদি ওটার মধ্যে স্পোর্টসের কোয়ালিটিগুলো থাকে, বাট এটা ফুলফিল একটা কমিউটার বাইক, পেছনে গ্র্যাব রেল আছে। অ্যান্ড এই তো আরেকটা ছোট্ট কথা আছে, এই বাইকটার প্রাইস নিয়ে অনেকের অনেক কথা আছে। এটার দাম হচ্ছে নর্মাল জিক্সারের চেয়ে অনেক বেশি, এটা সম্ভবত 3.5 লাখের আশপাশে এটার দাম। অ্যান্ড নর্মালটা মনে হয় 2,80,000-র মধ্যেই সম্ভবত, আমি দামগুলো শিওর না, আপনারা suzuki পেজে ঢুকে একটু দেখে নিন। এই জন্য এটা নিয়ে সবার একটু সমস্যা যে এটা এত দাম কেন, প্রায় 70,000 বা এর আশপাশে, 70,000 না হলেও কাছাকাছি বেশি এটার মধ্যে হলো টাকা খরচ করতে হইতেছে। এই জন্য সবার একটু অ্যালার্জি। এটা নিয়ে আমি কোনো কথাই বলবো না, কারণ ভাই আপনার বাজেটে যদি মনে হয় এই বাইকটা ঠিক আছে আপনার জন্য তাহলে ঠিক আছে, আপনার বাজেটে যদি মনে হয় যে ঠিক নাই তাহলে ঠিক নাই। অ্যান্ড একটু আগে একটা কথা বলতে গিয়ে ভুলে গেছিলাম, ওটা একটু বলি। ক্লিপ অন হ্যান্ডেল বার যদি হয় অ্যান্ড বাইকে যদি ফেয়ার থাকে, মানে ফেয়ারিংওয়ালা বাইক থাকে, তাহলে একটা সুবিধা আছে, ওই বাইকের কর্নারিং ক্যাপাবিলিটিটা বেশি থাকে। আপনি বাইক কাট করে অনেক কনফিডেন্ট পাবেন এবং কর্নারিংয়ে আপনি আসলেই অনেক তাড়াতাড়ি বের হয়ে যেতে পারবেন, যেটা হচ্ছে আপনি ইসে পারবেন না, ফেয়ার ছাড়াগুলাতে পারবেন না। আপনি এই বাইকটাই এবং এইটার নেকেড বাইকটা দুইটা নিয়ে যদি পাহাড়ে আপনি মুভ করেন, যেখানে হচ্ছে এরকম জিগজ্যাগ রোড, দেখবেন যে এইটা নিয়ে আপনি আগে চলে যাবেন, বাট ওইটা নিয়ে আপনি একটু পেছনে পড়বেন, কারণ কর্নারিংয়ে কনফিডেন্ট এই বাইক বেশি দেয়, এই বাইক বেশি শোয়ানো যায়, এ হচ্ছে সুবিধা। এই জন্য ফেয়ার্ড অ্যান্ড ক্লিপ অন এটা জরুরি। এই বাইকের টপ স্পিড আসলে কীরকম ভাই? জিক্সার আমি এটা নেকেটটা চালাইছি, মোটামুটি 118 থেকে 22 পর্যন্ত উঠা যায়, বাট 20-এর পরে গিয়ে এই বাইক স্ট্রাগল করে, অনেক স্ট্রাগল করে। এই বাইকে আসলে 120 পর্যন্ত বা 118 পর্যন্ত খুব সুন্দর উঠে। আমি বলবো যে 115 পর্যন্ত হচ্ছে জিক্সার বা এই সমস্ত বাইক যেগুলো আছে এগুলা খুব সুন্দরভাবে উঠে। এরে ধোয়া বেরোতেছে এই বাইকটায়। এরপরে হচ্ছে বাইক একটু স্ট্রাগল করে, অনেকে দেখা যায় 130 36 উঠায় ফেলে। আসলে বডি ওয়েটের ব্যাপার আছে অ্যান্ড চালানোরও কিছু টেকনিক আছে, তবে এগুলাতে লিমিটার দেয়া থাকে, আপনি চাইলেই যে অনেক স্পিড উঠাইতে পারবেন ব্যাপারটা তা না। অনেকে হয়তো উঠাইতে পারে, ওইটা অন্য ইস্যু। তবে আমি বলবো যে আসলে অনেক সময় মিটার এরর বা এই ধরনের কিছু ব্যাপার থাকে, এই জন্য কিছু কিছু বাইকে মানুষ এমন আজব আজব স্পিড দেখায় যেগুলা বাস্তবে আসলে কোনো ভূমিকা বা কোনো বাস্তবতা রাখে না। যেমন হঠাৎ করে যদি শুনেন যে MSI Vlogs একটা ভ্লগ আপলোড দিছে, MSI Vlogs কোনো রকম ডিভাইস বা মেশিন বা কোনো কিছু ছাড়াই আকাশে উড়ে উড়ে একটা ভ্লগ করছে, নিজেই আকাশে উড়ছে পাখির মতো। তো ওই ব্যাপারটা যেমন মিথ্যা অ্যান্ড এডিটেড বা এআই দিয়ে বানানো হবে, ঠিক ওইরকম কিছু বাইকে দেখবেন যে আসলে যেটার টপ স্পিড মানুষ এমন দেখায়, এখন জিক্সার 150-তে কেউ যদি টপ স্পিড দেখায় 140, তাহলে ওইটা আসলে এআই বা ওইটার মিটারে কোনো ঝামেলা, এরকম কিছুই হবে।
<laughs> যাক, সব কিছুর পরে হচ্ছে আমার জিক্সারের প্রতি একটা দুর্বলতা আছে, কারণ এই বাইকগুলো দিয়ে আমি চালানো বলতে গেলে আমার ভ্লগিং চালানো শিখছি আর কি, বাইক চালানো না, ভ্লগ করা চালানো শিখছি। এই জন্য এটার প্রতি আমার একটা উইকনেস আছে। অ্যান্ড সত্যি কথা, এটা চালাইতে যায় যেটা দেখতেছি এটা অনেক বেশি স্টেবল, এটা এত সুন্দর নিজেকে সোজা করে সামনের দিকে ধরে রাখতেছে ভাই, এটা প্রশংসা পাওয়ার যোগ্য। আমি যখন তখন যে কোনো স্পিডে হাত ছেড়ে দিতে পারতেছি, কারণ ওকে একদম সামনের দিকে সুন্দরভাবে স্ট্রেট রাখতেছে, কোনো ঝামেলাই নাই, এই ব্যাপারে কোনো কম্প্রোমাইজও করতেছে না। অ্যান্ড স্টেবিলিটি এটাতে নেকেটের চেয়ে অনেক ভালো, এই কারণে একবার যে এগুলাতে অভ্যস্ত হয়ে যায় এগুলা থেকে আর আসলে বের হইতে পারে না। এটার কারণটা মোটামুটি আমি ক্লিয়ার হইছি। ও মামা যান যান যান, কি একটা টান দিছিলাম, মামা আবার এখানে পার হইব, টানটা আমার বন্ধ করে দিতে হইলো। যাক চলেন আমরা হালকা পাতলা একটু চালায় টালায় দেখি। ওরে ভাই, জিক্সারের সামনে জিক্সার চলে এসছে। জিক্সারে এর আগে একটা ভিডিওতে আমি বলছিলাম যে জিক্সার বা জিক্সার এসএফ বা মানে জিক্সার যে ইঞ্জিনটা, এটা 1 আর 2 গিয়ারে মানে প্রচুর পাওয়ার প্রডিউস করে, 3 4 5-এ যায় একটু কমে গেছে। অ্যান্ড এই বাইকটায় যে পরিমাণ পাওয়ার দেয়, এটা গিয়ার আসলে 6টা হইলে আমার মনে হয় যে খুব বেশি ভালো হইতো। এটা 5টা গিয়ার দেওয়াটা এটা একটু আমার কাছে বেমানান লাগতেছে। এটা 6 গিয়ার দেওয়া এটা পারতো আর কি, এটার ইঞ্জিনের যে ক্যাপাবিলিটি, এটা 6টা গিয়ার আসলে ও চায়, ও বলে যে মামা আমারে 6টা গিয়ার দেন, বাট ওর কাছে 6টা গিয়ার নাই। বাট চলে, 5 নাম্বার গিয়ারও যে একদম খারাপ তা না, বাট ফেয়ার্ড হওয়ার কারণে এটার একটু বাতাস কাটার ক্ষমতা বেশি। তো আমার নেকেটটাতে মনে হয় 5 গিয়ার ঠিক আছে, বাট এই ফেয়ারটাতে এসে আমার মনে হইতেছে 5 গিয়ার একটু কম হয়ে গেছে, এরকমটাই। যদিও 3-4-এর উপরে গিয়ার লাগে না, 5-এ খুব একটা উঠতে হয় না। দেখেন 80-82 তো উঠে গেছিল 3 নাম্বার গিয়ারেই, 4 নাম্বার গিয়ারে যাওয়া মাত্রই আবার ব্রেক করতে হয়েছে এরকম ফাঁকা রাস্তার মধ্যে। আর যানজটওয়ালা রাস্তার মধ্যে কি অবস্থা হবে এটা তো বুঝেনি। <laughs> তবে ভাই যাই বলেন, মানে অনেক দুষ্টামি করি, ফাইজলামি করি, বাট সিরিয়াস একটা কথা বলি, বাংলাদেশে লাস্ট 5 বছরে বাইকের দাম যেভাবে বাড়ছে, এই জিনিসটা আসলে আমাদের বাইকারদের জন্য খুবই বাজে একটা ব্যাপার হয়েছে। গভর্নমেন্টের এটার দিকে অবশ্যই খেয়াল রাখা উচিত, ট্যাক্স অ্যান্ড সব কিছু বা কোম্পানি আসলে দাম বেশি রাখতেছে কিনা। আপনি দেখেন প্রথমে যখন জিক্সার বের হইল, কার্বোরেটর ডিস্ক যেটা ওইটা 2,20,000 ছিল, abs যেটা FI ABS যেটা ওইটা ছিল 2,40,000। অ্যান্ড এই বাইকের মধ্যে যেটা কার্বোরেটর অ্যান্ড ডিস্ক ছিল ওইটা ছিল 60 2 লাখ। অ্যান্ড এটা যেটা FI ABS, এটার দাম ছিল কত? 2,80,000। সেই 2,80,000-তে প্রায় চলে গেছে হচ্ছে যেটা 2,40,000 ছিল FI ABS। And এই 2,80,000টা 3.5-এর মতো অ্যামাউন্টের কাছাকাছি চলে গেছে।
এইভাবে যদি দাম বাড়তে থাকে প্রত্যেকটা বাইকের, gsxr এর দাম বাড়ছে, R15 এর দাম বাড়ছে, অ্যান্ড honda রও দাম বাড়ছে, ভাই সব বাইকের দাম যদি এরকম বাড়তে থাকে মানুষের ইনকাম তো বাড়ে নাই, এর মানে কি টাকার মান নষ্ট হয়েছে, এই জন্য প্রোডাক্টের দাম বেড়ে যাইতেছে। তো আসলে এই সমস্ত দিকে অবশ্যই নজরদারির আমার মনে হয় করার সময় চলে আসছে। এভাবে দাম বাড়লে তো সমস্যা, এভাবে দাম বাড়লে ভাই এগুলো হাতের নাগালে থাকবে না। পরে যদি সামনে দেখা যায় যে আগামী 10 বছর পরে এই বাইক আমাদের 10 লাখ টাকা দিয়ে কিনতে হইতেছে, ভাই কেমনে কি বলেন, এভাবে কি সম্ভব? <laughs> এই হলো অবস্থা। অ্যান্ড আরেকটা কথা আপনাদেরকে বলি, প্রতিটা বছর কোম্পানি কি করতেছে জানেন? 2019-এ যে জিক্সারটা বানাইছে, ধরেন এইটাই 2019-এ ইন্ডিয়াতে লঞ্চ করলো, অ্যান্ড তারপর 20-এ আসলো বাংলাদেশে। তারপর থেকে এই জিক্সারের সাথে কি ঘটলো চলেন তো আমরা একটু দাঁড়ায় দেখি। এখানে একটু থামায় আপনাদের সাথে ব্যাপারটা একটু শেয়ার করি, বাইকটা আর বন্ধ নাই করি। টপ টু বটম আগে পিছে এই বাইকের মধ্যে কোনো কিছুই চেঞ্জ হয় নাই, টোটালি কোনো কিছু চেঞ্জ হয় নাই। চেঞ্জ হওয়ার মধ্যে কি চেঞ্জ হয়েছে? কিটের উপরে যে যে স্টিকারটা দেখতেছেন না, স্টিকারটা চেঞ্জ হয়, এই লেখা চেঞ্জ হয়, অ্যান্ড চাকার মধ্যে যে স্টিকার এগুলা চেঞ্জ হয়। এই সমস্ত জিনিস ছাড়া আর কোনো কিছুই চেঞ্জ হয় নাই এখনো পর্যন্ত। 2019 থেকে শুরু করে এখন 2025 চলে, এই স্টিকার বদলায় বদলায় কাগজের মধ্যে ম্যানুফ্যাকচার এয়ার এদিক সেদিক কইরা মোটামুটি সেইভাবে বাইকের দাম বেড়ে যাইতেছে। আচ্ছা, ছোট্ট আরেকটা আইওয়াশ আছে এখানে, একটু মিস করে গেলে খারাপ হবে ব্যাপারটা। সেটা হলো এই বাইকের ইঞ্জিন অয়েল ক্যাপাসিটি আগে ছিল 850 ml, একদম শুরু থেকে জিক্সার 2016 থেকেই 850 ml ছিল। অ্যান্ড রিসেন্ট 2019 24-এ এসে 2024-এ মেবি 23-এর লাস্টে এটার মধ্যে আসলো হচ্ছে 1000 ml engine oil, মানে 1 লিটার। এটা ওয়ান কাইন্ড অফ আইওয়াশ, এটার জন্য স্পেশাল কোনো পার্থক্যই হয় নাই, ইঞ্জিনের সাইজ পরিবর্তন হয় নাই, জাস্ট ইঞ্জিন অয়েল ক্যাপাসিটিটা চেঞ্জ হয়েছে। পারফরমেন্সে কোনো স্পেশাল কিছু আমি পাই নাই, কারণ দুইটা বাইকে আমি লং টাইম চালাইছি এবং দুইটা বাইক নিয়েই আমি বাংলাদেশের বিভিন্ন কোনা কাঞ্চি ঘুরে আসছি। এবং সত্যি কথা যদি বলতে হয়, যেটা 850 ml FIABS আমি জিক্সার চালাইছি, ওটায় 49, 50, 52 পর্যন্ত আমি পার লিটার পাইছি লংয়ে গেলে। অ্যান্ড যেটা 1000 ml যেটা পরে যেটা আসলো আধুনিকায়ন করে আমার মনে হয়েছে যে আরও হয়তো ঠান্ডা থাকবে ইঞ্জিন, পারফরমেন্স আরও ভালো হবে, বাট না, ওটা দিয়ে আমি 45, 46 এরকম পাইছি। তাহলে 2-3 কিলোমিটার 5 কিলোমিটারের মতো কম পাইছি আমি পরেরটা দিয়ে। তো লাভ কি এই সমস্ত আপগ্রেড করে? পারফরমেন্সে তো আমরা কোনো পার্থক্য পাইতেছি না, সেম মাল সেম শিট, একই জিনিস চলতেছে। এই হলো ব্যাপার। যাক, এরকম বলতে থাকলে অনেক কিছুই বলা হবে অ্যান্ড অনেক কিছু অনেকের আবার খারাপ লেগে যায়, আবার কোনো কোম্পানির ভালো বললেও অনেকের অনেক কিছু খারাপ লেগে যায়। এই জন্য এখন কোনো কিছু বলতেও অনেক বেশি ভয় পাই। আগে যখন প্রথম প্রথম ভিডিও করতাম ভাই, ব্রেকে সমস্যা হইলে সরাসরি বলতাম এই বাইকের ব্রেকে সমস্যা হয়েছে, এই বাইকটার এই ব্যাপারটা আমার ভাল লাগে নাই, এই বাইকের এখানে মরিচা পড়ছে ওইটা আমার ভাল লাগে নাই। অ্যান্ড এখন যদি এরকম কিছু বলি যে হ্যাঁ এই বাইকটার হ্যান্ডেল একটু ভাইব্রেট হয় যদি বলি, তাহলে কি বলবে মানুষ যে অন্য কোম্পানির কাছ থেকে টাকা খেয়ে নাকি এটার ব্যাপারে খারাপ বলছি। ভাই আপনাদের যদি এমন কোনো সোর্স থাকে যে কোনো কোম্পানি টাকা দিবে ভালো খারাপ বললে, ওই সোর্সটা প্লিজ আমাকে ধরায় দেন, তাহলে আমি 2-4 টাকা ইনকাম করি।
মানে ঘরের খেয়ে বনের মেষ তারাই, তারপরেও কিছু লোকের মুখ খারাপ, এগুলো আমার শুনতেই হয় যে এই টাকা খেয়ে টাকা খেয়ে। ভাই কোম্পানির টাকা এত বেশি হয় নাই, yamaha, suzuki, honda এত টাকা ওদের বেশি হয়ে যায় নাই যে এসে এসে আমাকে দিয়ে বলবে রানা এই বাইকের খারাপ বলো, রানা ওই বাইকের ভালো বলো। ভাই এত টাকা ওদের হয়ে যায় নাই। আর আমাকে কেনা আসলে এত সোজা না। <laughs> যদি কখনো আমাকে কিনে তাহলে এটা আমি বইলেই বিক্রি হব যে হ্যাঁ অমুক কোম্পানির সাথে আমি এই বাইক নিয়ে বা অমুক কোম্পানির সাথে এই কাজটা আমি করতেছি। আর আমি তো অ্যানাউন্সমেন্ট দিয়েই রাখছি যে আমি পেইড যেই ব্যাপারগুলা বাইকের ওই রিভিউগুলা করা মোটামুটি বাদ দিয়ে দিচ্ছি, তো এটা নিয়ে আর কনফিউশন থাকার কথা না, আমি আমার মতো বলে যাব আর কি। আর ধন্যবাদ বাইক ফেরিকে, তারা আমাকে সার্বিক বাইক দিয়ে সহযোগিতা করতেছে। এটাও ওয়ান কাইন্ড অফ আমার বাইক পার্টনার বলতে পারেন আপনারা, অঘোষিত যদিও, বন্ধুর শোরুম এই কারণে নিয়ে আসি, ওনার কাছ থেকে নিয়ে আসি আর কি। আর অবশ্যই বিএসবি মার্টকেও ধন্যবাদ, আমি চাইলে ওখান থেকেও যে কোনো বাইক যে কোনো সময় নিতে পারি, মোস্ট welcome বলেই রাখছে আরিফ ভাই আমাকে, আর ইসলাম ভাইও। সাওয়ারিকেও ধন্যবাদ, কারণ সাওয়ারি থেকেও আমি যে কোনো বাইক যে কোনো সময়, not only bike, Sawari যেহেতু গাড়ি কেনা বেচা করে আমি গাড়িও ওনাদের কাছ থেকে নিতে পারি, তাহলে অবস্থাটা চিন্তা করেন। এই তিনটা চারটা শোরুমের সাথে অশ্রু ভাইকেও অনেক ধন্যবাদ। অশ্রু ভাইয়ের বাইক কালেকশন থেকেও আমি যে কোনো বাইকে আমি বের করতে পারি, মানে রোড পাওয়ার বিডি। তো এই চারটা শোরুমকে আসলে অনেক অনেক কৃতজ্ঞ এই চারটা শোরুমের কাছে আমি। এই চারটা শোরুম থাকাতে আপনাদেরকে আমি যে কোনো বাইকের ভিডিও যে কোনো সময় দিতে পারতেছি। হ্যাঁ এটা কি? ও আচ্ছা, এটার সুইচ এত বাইরে দিচ্ছে চাবি, এটা দিয়ে তো চাবি বাইপাস করে চুরি করে নিয়ে যাওয়া যাবে মনে হয়, লাইনটা এত বাইরে দিচ্ছে এটার। এই বাইকটা আমার খুব বেশি চালানো হয় নাই, আরও কিছুদিন চালাবো দেখি। এই বাইকটা যদি বাইক ফেরিতে থাকে একদিন নিয়ে 300 ফিট যাবো অ্যান্ড স্টেবিলিটি হাই স্পিডে একটু দেখবো যে আসলে কীরকম কি ভাইব্রেশন হয় কি না বা ব্যাপারটা কীরকম, এটা বোঝার আছে। যাক তাহলে আজকের এই ভিডিও থেকে এখানে বিদায় নেই, ভিডিওতে আর তেমন কিছু বলার নাই, হুদায় অনেকক্ষণ বকবক করলাম অ্যান্ড বাইকটা সম্পর্কে যতটুকু ইনফরমেশন মাথায় আসছিল ওগুলো শেয়ার করলাম। কমেন্টে জানায়েন যদি আরও কিছু জানার থাকে, তাহলে নতুন কোনো ভিডিওতে সামনে আপনাদের সাথে আবার ওই ব্যাপারগুলোও শেয়ার করবো। তাহলে আজকের ভিডিও এখানেই শেষ। যদি ভিডিওতে ছোট কোনো কিছু ভালো লাগে প্লিজ একটা লাইক দিয়ে দিন, চ্যানেলে যদি নতুন হন প্লিজ সাবস্ক্রাইব করে আমাদের ফ্যামিলি মেম্বার হয়ে যান। জানাবেন কে কোন জায়গায় বসে ভিডিও দেখছেন। আর যতক্ষণ পরবর্তী ভিডিও নিয়ে আবার আমি না আসতেছি ততক্ষণ ইনশাআল্লাহ আমরা থাকবো ভালো, আমরা থাকবো সুস্থ এবং করতে থাকবো চিল ইনশাআল্লাহ। Chill bro.
Check the mic and make sure it sound right, boy.